সিরাজদিখানের মোহনপুর মাতাব্বর বাড়িতে ঐতিহ্যবাহী উরুস মোবারক অনুষ্ঠিত হয়েছে। উপজেলার শেখরনগর ইউনিয়নের মোহনপুর মাতাব্বর বাড়িতে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী উরুস মোবারক। প্রায় দেড়শো বছরেরও বেশি সময় ধরে বংশ পরম্পরায় চলে আসা এই আয়োজনে এবারও হাজারো হাজারো মানুষ অংশ নিয়েছেন। প্রতি বছরের মতো এবারও মোহনপুর মাতাব্বর বাড়িতে আয়োজিত হল উরুস মোবারক। বৃহস্পতিবার রাতভর চলে রান্নার প্রস্তুতি। আর শুক্রবার দুপুরে একসঙ্গে খেতে বসেন দূরদূরান্ত থেকে আসা অসংখ্য মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহনপুর ঐতিহ্যবাহী ওরস একশো চুয়ান্নতম ওরস প্রথম ইনশাল্লাহ করছিল হলো জোয়ার আলী মাতবর, উমর আলী মাতবর, এখন হলো ফারুক, আমেরিকার প্রবাসী। সব এর উদ্যোগে হয় ইনশাল্লাহ। তারপরে ভাই আছে, সবাই আছে, বাড়ির লোকজন আছে, মেম্বার সব আছে, ফারুকের আব্বা আছে এবং এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে আসে, অনেক হাজার হাজার লোকজনের আয়োজন। ইনশাল্লাহ আমরা ঠিকঠাক মতো পরিচালনা করতে পারি। তারপর সাময়িক দৃষ্টিকোণ থেকে আমরা চাই এটা আরো সামনে আরো বড় হবে ইনশাল্লাহ। এবং যে ওরসটা করে ফারুক ইনশাল্লাহ হ্যার ভালো মোটামুটি অবদান আছে দেশ গ্রামে, সবাই সাহায্য সহযোগিতা করে। ইভেন যত চিকিৎসা করুক বা যাই কিছু করুক, কেউ কাছে দুইটা টাকা নেয় না ইনশাল্লাহ। হ্যার কাজ কর্মকাণ্ড অনেক ভালো ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন যাতে আমরা ঠিকঠাক মতো পরিচালনা করতে পারি, এটাই সবার কাছে আশা ভরসা। এবং দূর দূরান্তে অনেক লোকজন আসে এই ওরসে, সবাই আশা থাকে এই ওরসের জন্য প্রতি বছর ইনশাল্লাহ করে এবং সামনে ইনশাল্লাহ আরো বড় করে করবো ইনশাল্লাহ।
কত ডেক?
এবার ষাট ডেক, ষাট ডেক পঁচিশ মণ গুস, গরুর গুস্ত, আর হলো আপনার মুরগি হইলো দুই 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 মণ, ঠিক আছে। ইনশাল্লাহ মোটামুটি সব আয়োজন হয়ে গেছে, এখন লোকজন আসবে ইনশাল্লাহ, সবার যাতে পরিচালনা করতে পারি, খাওয়াইতে পারি।
এটা কত বছর যাবত করতেছেন আপনারা?
একশো চুয়ান্নতম।
মানে একশো চুয়ান্নতম বছর এটা?
জি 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 জি।
এগুলা কি এর আগেও করে গেছে আপনাদের? যে
হ্যাঁ, আগেও করছে, আর বাপ দাদারা চাচারা দাদারা পূর্বপুরুষ করছে ইনশাল্লাহ।
এই ঐতিহ্য আপনারা ধরে রাখছেন?
জি জি জি, এছাড়া মোটামুটি সুন্দর মতো ধরে রাখার চেষ্টা করছে। এখন দিয়ে যা ইনশাল্লাহ বাড়তেছে আর কি, অনুষ্ঠান আমাদের বড় হইতেছে ইনশাল্লাহ।
এটা মূলত কাদের জন্য? এই আপনাদের অত্র অঞ্চল ছাড়া কেউ অন্যান্য এলাকা থেকে আসে?
অন্য যে এলাকা বাংলাদেশ যেখান থেকে লোকজন আসুক, কেউ ইনশাল্লাহ সবার দাওয়াত, সবাই আসে, সবাই যা যা পারে সবাই ইনশাল্লাহ খেয়ে খায়।
আসলে আর কেউ ফিরে যায় না?
না না, ফিরে যায় না, কেউ ফিরে যায় না ইনশাল্লাহ, সবাই করে আসে আর কি, কেউ ফিরে যায় না।
আজকে এবার
জি জি, ওরা সবার নামাজের কারণে একটু পিছিয়ে দেওয়া হয়েছে আর কি, ঠিক আছে, পরের সপ্তাহে দেওয়া হয়েছে।
এবারের আয়োজনে ষাট পাতিল অর্থাৎ ষাট ডেক তবারক রান্না করা হয়, যাতে মুসলিম ধর্মাবলম্বীদের পাশাপাশি ভিন্ন ধর্মের মানুষ অংশ নিতে পারেন। এজন্য বিশেষভাবে মোরগের বিরিয়ানিরও ব্যবস্থা রাখা হয়। বংশ পরম্পরায় চলে আসা এই আয়োজনের সূচনা করেছিলেন জোহর আলী মাতবর ও ওমর আলী মাতবর। বর্তমানে এটি সগৌরবে পালন করছেন আমেরিকা প্রবাসী ফারুক মাতাব্বর। আয়োজকরা জানান, এই আয়োজনে শুধু খাবারে নয়, এটি মানুষে মানুষে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়েছে।
একশো চুয়ান্নতম, একশো চুয়ান্নতম।
এই একশো চুয়ান্ন বছর ধরে এগুলোই করতেছেন আপনারা, কেমন লাগে আপনাদের কাছে?
হ্যাঁ জি, ভালোই লাগে।
মানুষের খাওয়াইতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো মানুষ খাইতে ভালো লাগে আমার।
এই উরুসের কয়েকজনের সাথে কথা হলে তারা জানান, পূর্বপুরুষরা এই উরুসের আয়োজন করতেন তাদের, এখন তারাই নাকি এই ঐতিহ্য ধরে রেখেছে। সবাই একসঙ্গে বসে খাচ্ছে, এটাই তাদের সবচেয়ে বড় আনন্দ। মোহনপুর মাতবর বাড়ির এই উরুস শুধু একটি ধর্মীয় বা সামাজিক আয়োজন নয়, এটি সম্প্রীতির আর ঐতিহ্যের প্রতীক। প্রতি বছর হাজারো মানুষ একসঙ্গে বসে খাবার খান, যা পারস্পরিক সৌহার্দ্য ও ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।